নাদিয়া বলে উঠল, ভাইয়া তুমি এখানে? আফরা বলে উঠল, তুমি তো জানতে নাদিয়া, অভিনয় করছো কেন? নিঃসন্দেহে তুমি একজন ভালো অভিনেত্রী। ভয় ছুটে গিয়ে রাগ হলো নাদিয়ার। মেয়ে দুটো তাকে খোঁচা দিয়ে কথা বলতে বলতে সীমা অতিক্রম করে ফেলেছে। তাতে দাঁত চেপে বলল, ক্ষণিকের দুনিয়ায় অভিনয় সবাই করে, কেউ অন্যের সাথে, কেউ বা নিজের সাথে। আমি না হয় নিজের সাথেই করেছি, তুমি কার সাথে করছো আফরা? আফরা হয়তো এই সময় এমন জবাব আশা করেনি। রাগ তার চোখে ফুটে উঠল। দুজনের মুখ কাছাকাছি, কঠোরতার তেজি ভাব, অদ্ভুত মেশালো বাক্যযুদ্ধ। আফরা দাঁতে দাঁত চেপে বলে উঠল, যেমন ধরো তোমার সাথেই করছি, এই যে নিরপেক্ষ কেউ কাউকে সহ্য করতে পারছি না, অথচ মুখোমুখি বসে আছি, অভিনয়ই বটে। কথাটা শুনেই নাদিয়া মুচকি হাসলো, সরে আসলো আফরার থেকে। সেকেন্ড ঘুরোতেই আফরা মুখশ্রীতে স্বাভাবিকতা ফিরিয়ে আনলো। নাদিয়া আবার দৃষ্টি ঘুরিয়ে তাঁবুর দিকে তাকালো। উঠে যাওয়া ধরতেই হাত ধরে আটকে দিল আফরা। গম্ভীর কণ্ঠে বলে উঠল, চুপচাপ বসো। নাদিয়া বলে উঠল, আমি তোমাকে ভাবি করতে চেয়েছি, মীরাকে নয়। বাঙালিকে বসতে বললে শুতে চায়, তার জলজ্যান্ত প্রমাণ তুমি। নাদিয়ার তাচ্ছিল্য কণ্ঠস্বর আফরার মাঝে কোনো পরিবর্তনই আসলো না। সহজ গলায় বলল, প্রত্যুত্তরে আফরা বলে উঠল, বিয়ে তুমি করছো না, আর না সংসার তুমি করবে। তোমার কোনো অধিকার নেই আমার বা মিস্টার আদিলের উপর তোমার ভালো লাগা, তোমার সিদ্ধান্ত চাপিয়ে দেবে, আর তা আমরা মানব। কোনো সাক্ষরতাও নেই, তাই সৎসাহস আগে অর্জন করে এসো, না হয় চুপটি করে বসে থাকো। কথাটা শুনেই রাগে ফুঁসতে থাকে নাদিয়া। আফরা মুচকি হেসে তাঁবুর দিকে থেকে চোখ ফিরিয়ে নেয়। কামিনী বেগম কিছুই বুঝতে পারে না, তবে প্রশ্ন করে না, করতে পারে না। লেখার জন্য শক্ত হাতের প্রয়োজন, এখন তেমন শক্তি তার মাঝে নেই। ঘুম তাকে জড়িয়ে নিয়েছে। কপালে হাত রেখে চোখ বন্ধ করেছিল মীরা। কারো উপস্থিতি টের পেয়ে মস্তিষ্ক সচল হয়ে ওঠে তার। চতুর মস্তিষ্ক বুঝতে বাকি রাখে না কোনো পুরুষ এসেছে। কড়া পারফিউমের ঘ্রাণ নাকে এসে বাড়ি খাচ্ছে। চোখ বন্ধ রেখেই বালিশের নিচে লুকিয়ে রাখা ছুরিটা চেপে ধরে। ঘ্রাণটা খুব কাছে টের পেতেই চট করে চোখটা খুলে ফেলে। বড় বড় রক্তিম চোখ নিয়ে ধপ করে দাঁড়িয়ে যায়। ডান হাতে থাকা ছুরিটা বুক বরাবর চেপে ধরল। থেমে গেল আদিলের পা। শান্ত চোখের দৃষ্টি পড়ে আছে কঠোর মুখশ্রীতে। আদিল মুচকি হেসে দুহাত উপরে তুলে নেয়। নরম কণ্ঠে বলে ওঠে, ফাইটার, I Impress. কথাটা বলে এগিয়ে আসতে চায় আদিল, তবে বুকের উপর বসানো ছুরির মাথাটা মাংসে দেবে যেতেই দাঁড়িয়ে যায়। মীরা শক্ত কণ্ঠে বলল, এখানে কেন? প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না আদিল। প্রসঙ্গ পাল্টে বলে ওঠে, আপনার মাঝে আমি নিজেকে খুঁজে পাচ্ছি কেন? শক্ত মুখশ্রী বিচলিত ভাব ফুটে ওঠে। মীরার ভেতরটা কেমন কেঁপে উঠল। লোকটা তাকে দুর্বল করতে এসেছে, তারই হাতিয়ার তার উপরেই বর্ষাতে এসেছে। তাহলে কি আদিল মাহমুদ জানে না আজকের মীরা আর 2 বছর আগের মীরা সম্পূর্ণ ভিন্ন? নিজের ভাবনায় নিজেই বিরক্ত হয় মীরা। আদিল মাহমুদ জানবে কি করে? তার আসল পরিচয় তো সে সবার থেকে লুকিয়ে রেখেছে। মীরা বলল, আপনার যেমন গলা কাটতে আমার হাত কাঁপবে না, আপনার বুকে ছুরি ঢুকাতেও আমারও হাত কাঁপবে না। পার্থক্য শুধু উদ্দেশ্য।
নিজেকে খুঁজে পাওয়া অস্বাভাবিক নয়। আদিল উঁচুতে তোলা হাতটা ছুরিতে রাখে। এবার একটু একটু করে এগিয়ে আসে, বুকেতে ব্যথা সৃষ্টি করে, পাত্তা দেয় না। ঠোঁটের ভাঁজে অদ্ভুত হাসি ধরে রেখে বলল, কথা ঘোরাচ্ছেন কেন মিস মীরা? ময়দান থেকে প্রসঙ্গ পাল্টে পালিয়ে যাচ্ছেন। ভীষণ রেগে যায় মীরা। কিছুটা উঁচু গলায় বলে ওঠে, আমার হাতিয়ার আমার উপরেই অ্যাপ্লাই করবেন না। আপনি এখন আমার কবজায়, সাবধান, চলে যান এখান থেকে। আদিল শব্দ করে হেসে উঠল। মেয়েটার চোখ অন্য কথা বলছে, তবে সে ধরতে পারছে না। মীরা ছুরিটা শব্দ করে নিচে ফেলল। আদিল শান্ত দৃষ্টিতে কিছুক্ষণ মীরার চোখের দিকে তাকিয়ে হুট করে ঘুরে দাঁড়ালো। শব্দবিহীন কয়েক পা এগিয়েই মীরার উপর দৃষ্টি ফেলল। দুর্বোধ্য রহস্যকণ্ঠে বলল, আপনার ওই কঠোর হরিণী চোখে আদিল মাহমুদের মরণ হলো রাজনন্দিনী। হন হন করে বেরিয়ে গেল একথা বলে আদিল। মীরাকে ফেলে গেল অসীম অস্বস্তির ভিড়ে। আদিলের চোখে কুটিলতা খুঁজে পায়নি মীরা। যদিও ওই চোখ পোড়া তার সাধ্যে নেই, তবে আজ কেন ওই চোখ তাকে পুড়াচ্ছে? সম্বোধনটা কয়েকবার অস্পষ্ট স্বরে বিড়বিড় করল সে। টের পেল নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে তার। হাঁপানি রোগীর মতো ছটফট করতে লাগলো সে। নিজের সাথে লড়াইতে যখন সে বুঝল এইবারে সর্বশান্ত হয়ে হেরে যাচ্ছে, এলোমেলো পায়ে বেরিয়ে এলো তাঁবু থেকে। আফরা চলতে থাকা আগুনের দিকে তাকিয়ে মনের আগুনটা নিভিয়ে রাখছিল। ঠিক তখনই মীরা ঝাঁপিয়ে পড়ল আফরার বুকে। চোখ বুজে নিল আফরা, হৃৎপিণ্ড তার কাঁপছে। মীরার ভবিষ্যৎ তাকে নাড়িয়ে দিচ্ছে বারংবার। আফরার বুকে লুকিয়ে রাখা শরীরটা খানিক পর পর কেঁপে উঠছে, অশ্রু বিসর্জন দিচ্ছে লুকিয়ে। তারা তো অশ্রু ঝরাতে এসেছিল, কোন ঝড়ের দিক পাল্টে গেল। মিহি ঘুমিয়ে গেছে অনেকক্ষণ হলো। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে মনিরা। একটু পর পর বাইরের দিকে নজর দিচ্ছে। আগুন জ্বালিয়ে বসে আছে আহিস। মনিরার মন চাচ্ছে আহিসের পাশে বসতে, আহিসের কাঁধে মাথা রেখে রাত্রিটা যাপন করতে। মুহূর্তগুলো দাগ কাটার মতো হবে। নিজের মনোবাসনার উপর নিজেই বিস্মিত হলো মনিরা। এরকম ভাবনা আজ সে ভাবছে? সে কি নিজের জীবনের সত্যটা ভুলে গেছে? তার মতো বিধবা এক মেয়ের মাকে কেউ ভালোবাসবে? সে তো ভালোবাসারও যোগ্য না। আবার হুট করেই মনে হলো তার কি ভালো থাকার অধিকার নেই? তার মন যে ওই পুরুষটার প্রেমে ইতিমধ্যেই ডুবে গেছে, সেটা তো আর মিথ্যে না। শুধু প্রেম ভুল হবে না, এই যে মানুষটাকে হারানোয় ভয় পাচ্ছে সবসময়। এটা কি ভালোবাসা নয়? নানান রকম ভাবনার মিশ্রণ মনিরাকে কেমন পাগল করে তুলেছে। ভেতরের খারাপ সত্যিটা যেন তাকে কঠোর হতে বাধ্য করছে, বাধ্য করছে জোর করে হলেও ভালোবাসা আদায় করতে। সে পারবে না, এবারও তার জীবন যুদ্ধে হেরে গিয়ে একাকিত্বকে বরণ করে নিতে হবে। ঠিক সেই সময় আহিস বলে উঠল, এই মেয়ে, ইচ্ছে হলে বাইরে আসতে পারো, আমি কাপুরুষ নয় যে তোমার একাকিত্বের সুযোগ নেব। চমকে ওঠে মনিরা কথাটা শুনে।
অবচেতন মন যেন একাকিত্বের সুযোগ নেওয়ার তাড়নায় বয়ে যাচ্ছে। মনিরা কি তাহলে বিপক্ষে চলে যাচ্ছে? ভালোবাসা হারানোর ভয় তার মনুষ্যকে বলিদান দিতে দিল। মাথা ঝেড়ে ভাবনাগুলোকে দূরে ফিকে মারে মনিরা। চোখ বুজে জোরে শ্বাস নেয়। আস্তে আস্তে পা ফেলে বাইরে বেরিয়ে আসে। আহিসের থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখে বসতেই আহিস বলে ওঠে, ভয় পাচ্ছ? পাচ্ছ না? তোমার অবশ্যই ভয় পাওয়া উচিত। পুরুষ মানুষ দিয়ে বিশ্বাস নেই, কখন কোন সত্তাটা জেগে ওঠে বলা যায় না। ধরো এত সুন্দর মেয়ে নারী দেহ দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তখন কি হবে? গভীর অরণ্যে নিজের সতীত্ব বিসর্জন দিবে? যদিও আমি ধর্ষককে কখনোই সতীত্ব নষ্টের কারণ মনে করি না। নারী যদি নিজে থেকে এগোয় তবেই তার সতীত্ব বিসর্জন হবে, কিন্তু পুরুষ যদি জোর করে এগিয়ে আসে, আমার মতে নারীর সতীত্ব নষ্ট সে ভাবা পর্যন্ত হবে না। পবিত্র সে সর্বদাই, যদি না নিজে থেকে অপবিত্রতার পথ বেছে নেয়। কথাগুলো বলে জোরে নিঃশ্বাস নিল আহিত। একটানা কথা বলে হাঁপিয়ে গেছে। কিছুক্ষণ নীরব থেকে আবার বলল, কোথায় যেন ছিলাম? ও এই তো, আমি যদি তোমার সাথে খারাপ ব্যবহার করি তুমি নিশ্চয়ই তোমাকে আমার হাত থেকে বাঁচাতে চাইবে। এর জন্য প্রয়োজন হাতিয়ার, কিন্তু তোমার কাছে কিছুই নেই। প্রত্যেক নারীকে অবশ্যই নিজের প্রোটেক্ট করার জন্য হাতিয়ার সাথে রাখা উচিত। কথাগুলো বলেই আহিস পকেট থেকে মাঝারি আকারে ছুরি বের করে মনিরা সামনে ধরল। এতক্ষণ মুগ্ধ হয়ে মনিরা কথাগুলো শুনছিল। ছুরিটা চটজলদি নিজের হাতে নিল, কখন না ধমক দিয়ে বসে। হাতে হাতে স্পর্শ হতেই মনিরা সারা শরীর কেমন কেঁপে উঠল। আইসের মধ্যে তেমন ভাবাবেগ দেখা গেল না। সে তার মতোই আগুনের আলোয় হাতে রাখা ইংরেজি নোবেলটা বিড়বিড় করে পড়ছে। এতেও যেন মনিরা অন্যরকম গাম্ভীর্য খুঁজে পেল। আহিস পাহাড়ি জায়গায় একটা তাঁবু খাটিয়ে বিশ্রাম নিচ্ছিল। ফোনের শব্দে চোখ বন্ধের পাতাটা উন্মুক্ত হয়। অচেনা একটা নাম্বার ঝটপট রিসিভ করে। অপর পাশ থেকে মেয়েলি সুর ভেসে আসে, আফিফ মুনতাসির বলছেন? বলছি বলেই তো ফোন দিয়েছেন, আফিফ বলে ওঠে। কথাটা শুনেই চরম বিরক্ত হয় আফরা। নাকের পাটা ফুলে ওঠে তার। আফিফ নিঃশব্দে হাসে। মেয়েটাকে ডিস্টার্ব করতে তার ভালোই লাগছে। ভেবেছিল আফরা এবারও কিছু বলবে, তবে তার ভাবনাকে বুড়ো আঙুল দেখিয়ে আফরা বলল, অপেক্ষার ফল মিষ্টি হয়। কথাটা শেষ করেই ফোনটা কেটে দিল সে। আফিফ কপাল কুঁচকে গিয়েও হেসে ফেলল। বিশ্রামের ভাবনাটা মাথা থেকে ঝেড়ে তাঁবু থেকে বেরিয়ে পড়ল। এদিকে জীবনগুলো কত জটিলতায় ঘেরা। না আছে উন্নতির জীবনযাপন, না আছে আধুনিকতার সহজ ছোঁয়া, তবুও তাদের জীবন ব্যবস্থা তাদের হিসেবেই মানানসই। আহিস বলে উঠল, আমি একটু বাইরে যাচ্ছি মনিরা, ফিরতে রাত হতে পারে। তাঁবুর দরজা ভালো করে বেঁধে নেবে, ভয় নেই, কেউ আসবে না, আসলেও বের হবে না, নিঃশ্বাসের শব্দ যেন না হয়। আড়ষ্ট হয়ে মনিরার মুখ ভোঁতা হয়ে এলো। এই অচেনা জায়গায় লোকটা তাদের রেখে কোথায় যাবে? যদিও কোনো জীবজন্তু চলে আসে। আহিস মনিরার মুখ দেখে কিছুটা আন্দাজ করলেও তার কিছু বলার প্রয়োজন বোধ করল না। তার কাছে এর থেকে গুরুত্বপূর্ণ কাজ তার সামনে। তাঁবু থেকে বের হয়ে যেতেই মনিরার মনে হলো সে অতই সাগরে ডুবে যাচ্ছে। সত্যিই তাদের রেখে চলে গেল? বিষণ্ণ মুখশ্রীতে ভয়গুলো কেমন কিলবিল করছে। আহিস কিছুটা পথ পার হওয়ার পরও ফিরে এলো। তাঁবুর খোলা অংশে উঁকি দিয়ে বলে উঠল, এই মেয়ে, তোমাকে খুঁটি হয়ে বসে থাকতে বলিনি।
দরজা বাঁধতে বলেছি, আমি আশেপাশে আছি, ভয় নেই। কথাটা বলেই সেকেন্ড সময় ব্যয় না করে হাঁটা ধরল আহিস। আশেপাশেই আছি শব্দ দুটোই কী ছিল মনিরা জানে না, তবে তার ভয় কেমন যেন মন থেকে উড়ে যেতে লাগলো। মনে হলো অদৃশ্য কোনো ভরসা তাকে ঘিরে ধরে রেখেছে। তারপর দরজা বন্ধ করে মেয়ের পাশে শুয়ে পড়ল সে। কিছুদিন ধরে একাকিত্ব তাকে ছুঁতে পারে না, ছুঁতে পারে না কোনো কালো রাতের বীভৎস কাহিনী, ছুঁতে পারে না তার মন খারাপেরা। শুধু ছুঁয়ে দেয় আহিস নামক পুরুষটি, কথার দ্বারা, কাজ দ্বারা, নয়তো বা উপস্থিতি দ্বারা। এ কোন সুখে পড়ল সে? এই সুখ কপালে সইবে তো? জ্যোৎস্না আলোয় হাঁটতে অসুবিধা হচ্ছে না আহিসের। ঝোপঝাড় গাছগাছালি আগাছা পেরিয়ে হাঁটছে তাকে আহিস। হাতে থাকা ঘড়ির টাইম দেখে নিয়ে পায়ের গতি স্থির করে নেয়। অনেকটা সময় রয়েছে।